পৃথিবীর বুকে অজানা রহস্য ঘেরা যত স্থানের নাম সবার কাছেই জানা রয়েছে, তার মধ্যে অন্যতম বারমুডা ট্রায়াঙ্গেল। আজ পর্যন্ত যত গবেষণা হয়েছে কোনো কিছুতেই এই রহস্যর উদ্ঘাটনের কোনো সুস্পষ্ট প্রমাণ মেলেনি। মানুষ সর্বদা জ্ঞান পিপাসু, তাই অজানাকে জানা আর নতুন কিছু প্রমাণের যে স্পৃহা তা সর্বদা বিজ্ঞানীদের মধ্যে পরিলক্ষিত হলেও তরুণ মহলে আমাদের কাছে তা সর্বদাই আকর্ষণীয় একটা বিষয় হয়ে থাকে। আর অন্য পাশে বারমুডা, আর আশেপাশে রয়েছে সান জুয়ান ও পুয়ার্তো রিকো। পৃথিবীর অন্য যত রহস্যঘেরা স্থান রয়েছে তার থেকে এই জায়গাকে বেশি গুরুত্ব দেওয়ার মূল কারণ হলো ভয়াল পরিবেশে নৌযান ও আকাশযানের বহু যাত্রীর অকাল প্রাণহানি। এটি এমন একটি জায়গা যেখানে একবার প্রবেশ করলে মজার বিষয় হিসেবে এই জায়গাকে তুলনা করা যেতে পারে ব্ল্যাক হোলের সাথে, যেখানে একবার কেউ প্রবেশ করলে বের হওয়া তো দূরের কথা, তার কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যায় না। তার বর্ণনা মতে তার জাহাজের নাবিকেরা বারমুডা ট্রায়াঙ্গেল পাড়ি দেওয়ার সময় দেখেছিলেন আলোর নাচানাচি আর আকাশে ধোঁয়া। এ প্রথম এই ট্রায়াঙ্গেল সম্পর্কে একটি বই রচনা করেন লেখক ভিনসেন্ট এইচ গাদিস। এই বইটিতে তিনি নয়টি রহস্য ঘেরা ঘটনার কথা বর্ণনা করেছেন। আজ পর্যন্ত বারমুডা ট্রায়াঙ্গেল রহস্যকে ঘিরে দুইটি ইংরেজি চলচ্চিত্র নির্মাণ করা হয়েছে। যদিও আজ অবধি অনেক গবেষণা হয়েছে এই ট্রায়াঙ্গেল সম্পর্কে, তারপরেও সম্প্রতি একদল বিজ্ঞানীদের থেকে উঠে এসেছে বারমুডা ট্রায়াঙ্গেলের আসল রহস্য। তারা বর্ণনা করেছেন এই জায়গার ষড়যন্ত্র মেঘের কারণে এক বায়ুগুলার সৃষ্টি হয়, যার কারণে বাতাসের গতিবেগ ঘন্টায় একশো সত্তর কিলোমিটার ছড়িয়ে যায়, যার কারণে আশেপাশের সবকিছু এই বিশাল ঢেউ সহ্য করতে না পেরে মিলিয়ে যায় আটলান্টিক সমুদ্রের বারমুডা ট্রায়াঙ্গেলের অতল গভীরে। এই গবেষণাটিকেই আজ পর্যন্ত সমস্ত গবেষণার ঊর্ধ্বে স্থান দেওয়া হয়েছে। আশা করা যায় সামনে নতুন কিছু কংক্রিট গবেষণার মাধ্যমে বের হয়ে আসবে নতুন আরও অজানা রহস্য, যার ফলশ্রুতিতে বাঁচানো যাবে অসংখ্য নিরীহ প্রাণ। শুনছিলেন বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য সম্পর্কে। ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।